Good morning friends, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আগের বছর সরস্বতী পুজো, আমাদের মহিলা বাহিনীর যে সরস্বতী পুজো হয়েছিল সেই ভিডিও তোমাদের শেয়ার করেছিলাম। আবার তো চলে এলো একটা বছর ঘুরে দেখতে দেখতে সরস্বতী পুজো, আর মাত্র হাতে কয়েকটা দিন গোনা কয়েকটা দিন, কয়েকদিন পরেই আবার সরস্বতী পুজো। তো সেই আমাদের এবারও মহিলা বাহিনীর সরস্বতী পুজো হবে। তো সেই আজকে উদ্বোধন, মানে আজকে মিটিং, মহিলা বাহিনীর যে সরস্বতী পুজোর প্রথম ফার্স্ট মিটিং আজকে। তো একটুখানি ভিডিও ক্যাপচার করে নিলাম, তো আমাদের সাথে পুরোটাই যেহেতু শেয়ার করি, তো আজকে মিটিংয়ের ভিডিওটা একটুখানি ক্যাপচার করে নিলাম। পুরোটাই আগে আগে মানে যা ভিডিও পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, এই সরস্বতী পুজো নিয়ে আমরা কি করছি না করছি। তো আগেরবার ভিডিওতে অনেকে অনেক কমেন্ট করেছো, তোমাদের খুব ভালো লেগেছিলো, অনেকেই বলেছো আমাদের এই সরস্বতী পুজো সত্যি অনেকের খুব ভালো লেগেছিলো। তো আজকে ফার্স্ট মিটিং তো শুরু করলাম। তো এরপরে চাঁদা তোলা আছে, তারপরে ঠাকুর আনা আছে, মানে অনেকটাই সবটাই পুরোটাই বাকি আছে। তো আজকে ফার্স্ট দিন, তাই তোমাদের সাথে একটুখানি ভিডিওটা শেয়ার করলাম। আর মিটিংয়ে দেখো, আজকে আমাদের মিটিংয়ে ছিল কফি ছিল, সিঙ্গারা ছিল, ভুজিয়া ছিল, এইসব ছিল মিটিংয়ে। এটা ওই যে দিদির বাড়িতে মিটিং হচ্ছে ওই দিদি এবারে খাইয়েছে, এই দিদির বাড়িতে এবারে মিটিংটা হচ্ছে। আগের বার একটা অন্য দিদির বাড়িতে মিটিং করেছিলাম। তো যাই হোক, তোমরা সাথে থাকো আর ভিডিওটি দেখো, আর অবশ্যই আমাদের কমেন্টে জানিও কেমন লাগলো।
कोई भी नहीं देगा।
हाँ तो फोन করছি, ভিডিও করছি, ভিডিও করছি, করছে, ভিডিও করছে, টাটা, ভিডিও করছে, ভিডিও করছে।
कार्तिक को बुलाएगा, ले आएगा।
हाँ हाँ हाँ।
आप सारा लिस्ट बना के हिसाब लिख के दो, आप आप भैया जाके लेके आके यहाँ पर दे के सबको दिखा दीजिए।
हाँ,
আর আগের বারের খাতাটা বের করে নেবেন দশকর্মটা কিরকম।
সত্যি ওঠে নাই গো, তোমাকে বাদ দিয়ে সবাইকে উঠে গেছে।
বলছে আমি দেখতে পাচ্ছি অনেক ছবি উঠেছে,
কর সবার কর।
কিন্তু ভালো লাগে আর কিছু বলছে আসার সময় ঠাকুর একসঙ্গে যে
কি হ্যাঁ তো ও বানা বানালে আনবো, আমরাই আনবো। ও বানা না রে,
দাদা অর্ডার দিয়ে অর্ডারটা দিয়ে দিতে বলুন।
না, ও কালকে বলতে হবে।
আপনি বলে দিতেন যে বসে বা কেমন।
হ্যাঁ না, বসা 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 বুলা হুম, বলে দিতে হবে।
মাম্মি এই সব আগে থেকে করে এই নিচে দরজাটা তালা দেওয়া তোমার?
হ্যাঁ।
ও তাহলে তাহলে বাবা বাবা বলছিল
এসে মাইক্রোওভেনে বলছে চাবিটা, মাইক্রোওভেনের উপরে দেখো না, যা খুলে দাও।
ওই যে বললো, ওই যে আমি বললাম
এসে গুড্ডি দিদি
দেখি।
बस আর হ্যাঁ, हाँ, वही दीदी,
যারা এতক্ষণ ভিডিওটি দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর চলো পরের ভিডিওটা পরেই শেয়ার করব। তো আজকের মতন সবাইকে বাই, টাটা। সবাই খুব ভালো থেকো, তোমরাও সবাই খুব মজা করে সরস্বতী পুজো করো। চলো আজকের মতন সবাইকে বাই, টাটা।